40, আর ইউনিটটা ধরতেছে আমাদের হচ্ছে 1240 টাকা, আর হচ্ছে আপনার ফ্রিজ হচ্ছে 1220 টাকা। 1220 ধরে আমরা বেশি 1250 টাকা।
বসুন্ধরা কত করে?
আর বসুন্ধরা আমাদের ধরতেছে হলো 1300 টাকা, আমরা বেশি 1320 টাকা। কারো এই কোনো রিসিপ্ট দেয় না, এটা রিসিপ্ট আমি দিচ্ছি না।
আচ্ছা, আমার কাছে অভিযোগ আছে, সুনির্দিষ্ট অভিযোগ আছে, আপনারা এখানে 1500 করে বিক্রি করছেন।
গ্যাস।
আজকে গ্যাসের মূল্য হচ্ছে 1270 টাকা, গত মাসে ছিল 1273 টাকা।
হ্যাঁ,
তো আপনারা এখানে কিন্তু 1400 1500 এরকম দামে
আমাদের ম্যাডাম কমপ্লেন অন্য কেউ বেচতে পারে, কিন্তু আমরা 1500 টাকা কারো কাছে নেই নাই, এই কমপ্লেনটা কেউ দিতে পারবে না।
আচ্ছা, আপনি আপনি যদি বিক্রি না করে থাকেন তাহলে আপনি আমাকে আপনার চালানের কপি দেখান বা আপনার মূল্য তালিকা দেখান যে আপনি, বা আমাকে প্রমাণ দেখান যে আপনি আসলে বেশি দামে করছেন না।
হ্যাঁ, না আমি বেশি নেই, এটা কাস্টমারও কমপ্লেন করতে পারবো না ম্যাডাম, আমি বিক্রি করি না আর কি।
আচ্ছা শুনেন, আপনার আইন অনুযায়ী আপনি একটা জিনিস খুচরা বিক্রি করছেন, আপনার এখানে মূল্য তালিকা থাকতে হবে।
হ্যাঁ
আপনি যদি মূল্য তালিকা না দেন তাহলে আপনি আসলে এটা প্রমাণ করতে পারেননি যে আপনি 1500-তে বিক্রি করছেন না। আপনি যে আমাকে মুখে বললেন যে 1200, 1220, 1320, সেটা প্রমাণ হচ্ছে মূল্য তালিকা। বা আপনি ডিলারের কাছ থেকে কত করে কিনতেছেন সেটা প্রমাণ হচ্ছে আপনার চালান। এবং আপনি যখন ব্যবসা করবেন নিশ্চয়ই ট্রেড লাইসেন্স নিয়ে ব্যবসা করতে নেমেছেন, সেরকম আইন অনুযায়ী এটাও নিয়ম যে আপনি চালানের কপি রাখবেন, এটাও আপনি জানেন।
হ্যাঁ, এর মাঝখানে আপনার ইয়ে আসছিল, ওই যে সাংবাদিক ভাইরা আসছিল, ওনারা আমাদের জিজ্ঞাসা করছিল, পরে আমি বারবার বলছি ওনারা আমাদের কোনো চালান দেয় না, যদি আমরা রিসিপ্ট চাই আমাদের গ্যাস দেওয়া বন্ধ করে দেয়।
যিনি ডিলার, যিনি চালান দিবেন, চালান আপনি খুচরা বিক্রেতা হিসেবে আপনি চালান রাখতে বাধ্য। আইন অনুযায়ী, আইনে যেটা বলা আছে, যিনি খুচরা বিক্রেতা উনি চালান রাখবেন। চালানের মূল্য যদি উনি প্রদর্শন না করতে পারেন সেটা আইনগতভাবে দণ্ডনীয়। কেন? কারণ চালানই হচ্ছে একমাত্র আপনার যেটা দিয়ে আপনি প্রমাণ করতে পারেন এবং মূল্য তালিকা। আপনি আপনার আইনে বলা আছে যে আপনি একটা জিনিস নির্ধারিত মূল্য থেকে বেশি বিক্রি করতে পারবেন না। তো আপনি যে নির্ধারিত মূল্য থেকে বেশি বিক্রি করছেন না তার প্রমাণ হচ্ছে চালান। চালান দিয়ে আপনি বুঝাবেন আপনি আমি এত দিয়ে কিনেছি, আর আপনার মূল্য তালিকা হচ্ছে আপনার বিক্রির প্রমাণ। এটা দিয়ে বোঝা গেল আপনি নির্ধারিত পণ্য থেকে বেশি মূল্যে বিক্রি করছেন না। এখন যেহেতু আপনি দুটো দেখাতে ব্যর্থ হয়েছেন, তার মানে আপনি নির্ধারিত পণ্য থেকে বেশি মূল্যে বিক্রি করছেন, because আপনি প্রমাণ দেখাতে পারেন না। আরেকটা হচ্ছে আইনতভাবে আপনি ভোক্তা অধিকার সংরক্ষণ আইনে 38 ধারায় বলা আছে আপনাকে মূল্য তালিকা থাকতে হবে, মূল্য তালিকা আপনার নাই। দ্বিতীয় কথা হচ্ছে আপনি নির্ধারিত মূল্য থেকে বেশি মূল্যে বিক্রি করতেছেন, সেটা হচ্ছে 45 ধারা অনুযায়ী আপনি মানে দণ্ডনীয় দুটো অপরাধ। বুঝতে পেরেছেন?
বেশি নিয়ে নেয়, বাকি মূল্য তালিকা ঝুলানো হয় এটা অপরাধ, ঠিক আছে, আমরা ঝুলিয়ে দেবো, সমস্যা নাই।
আপনি তিনটা ধারায় হচ্ছে অপরাধ করেছেন এবং এটা তো আপনার অথেন্টিক নিউজই আছে,
হ্যাঁ, মূল্য তালিকা হলে এটা তালিকা দিয়ে দেবো, সমস্যা নেই।
আপনাদের তো ভিডিওই আছে যে আপনারা স্বীকার করেছেন আপনারা বেশি দামে কেনেন, বেশি দামে বিক্রি করেন। আজকে তো আমাকে বলছেন 1220 টাকায় বিক্রি করেন,
না, ভিডিও এটা কিন্তু ম্যাডাম আমার কাছে ভিডিও নিচ্ছে আরও কিন্তু প্রায় 15 দিন আগে,
তখন মূল্য কত ছিল? 1273 টাকা।
তখন 1273 টাকা ছিল, তখন আমরা বিক্রি করতাম, তখন আমাদের ধরতে হলো ম্যাডাম 1280 টাকা, আমরা বেচতাম 1300 টাকা।
আজকে মূল্য 1270 টাকা।
এখন 1220 টাকা ধরতেছে, আমরা 1240 টাকা 50 টাকা বেচতেছি।
আপনার আজকে নির্ধারিত মূল্যই তো 1270 টাকা, আপনি কি লসে বিক্রি করছেন না?
না, 1220 ধরছে, 1250 বেচতেছি আমরা।
আপনার 1270 তো আপনার সরকার কর্তৃক নির্ধারিত রেট আপনি বিক্রি করতে পারবেন 1270-এ, আপনি আমাকে বলতে যাচ্ছেন আপনি 20 টাকা লস মুনাফা করতেছেন।
লসে বেশি না তো ম্যাডাম, 1220 দিতে 1250 বেচেছি, আর যেটা 40 ধরতেছি এটা আমরা 1270 টাকা বেচতেছি।
তাহলে আচ্ছা, যাই হোক, আপনার এটা আজকে মেইনলি আপনাদেরকে তো ধরা শাস্তি দেওয়া তো এগুলো তো আমাদের উদ্দেশ্য না। উদ্দেশ্য হচ্ছে যে আমার সখীপুর বাজারে এবং সখীপুর উপজেলায় যাতে বিভিন্ন পণ্য বিক্রি ব্যবসা যাতে ব্যালেন্স থাকে, ঠিক আছে, মানুষ যাতে ক্ষতিগ্রস্ত না হয়। আপনি নিজেও তো গ্যাস কিনেন, আপনার ফ্যামিলি মেম্বার তো অন্য কিছু কিনে, এটা আপনাদেরকে সতর্ক করার জন্য।